Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়িতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে মাছ কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই সময়টা মাছ, ছোটো মাছ কোনো পাওয়া যায় না, সবই বড় মাছ পাওয়া যায়। তো সেই জন্য কাতলা মাছ কিনে নিলাম। কাতলা মাছ কিনে নিয়ে বাড়ি ফিরছি। আর <clears throat> আজকে তাল নবমী। এবছর একটাই কষ্ট থেকে গেল যে একটাও তাল খেতে পারলাম না। একটা তাল যদিও গুঁড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তবে সেই তালটা পচে গেল, মানে আমাদের খাওয়াও হলো না। মোটামুটি এবছর একটা তালও, তালের কিছু জিনিস দাঁতে কাটলাম না। তো আজকে যেহেতু তাল নবমী, মনে পড়লো কথাটা যে তাল নবমীর দিন একটা তাল খেতে পেলাম না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কি রান্না করি, কাতলা মাছের কিছু একটা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। কালকের আর আজকের একটা ভ্যাবসা গরম, মানে একদম গুমোট ভাব, একটু গাছের পাতা নড়ছে না, প্রচণ্ড পরিমাণে গরম। আর এই বিচ্ছিরি গরম ব্যাপারটা এই জন্যই বোঝা যাচ্ছে যে গাছের পাতা যদি নড়ে তাহলে অন্তত একটু হলেও ঠান্ডা বাতাস। তবে দুটো দিন এতটাই গুমোট ভাব, একটু গাছের পাতা নড়ছে না, ভীষণ পরিমাণে গরম পড়েছে। হ্যাঁ, এই গুমোট ভাবটা হয়তো এতটাই যে হয়তো বৃষ্টি হবে, হতেও পারে। যাই হোক, চলো বাড়ির দিকে যাই।
বাড়িতে এসে কাতলা মাছগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর কাতলা মাছের পিসগুলো বেশ বড় বড় ছিল, আর নশো গ্রাম মাছ অনেকগুলোই পিস ছিল। তো মাছগুলো আমি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন প্রায়ই মাছ ভাজতে গেলে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, যাতে মাছের ভাজলে কালারগুলো বেশ দেখতে ভালো লাগে। তো সেই জন্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই। আর এদিকে এই যে মাছের মুখের কাছে এই জিনিসটা দেখছো, এই জিনিসটা আমরা প্রায়ই ফেলে দিই, এটা খাই না। তবে যেহেতু বাজার থেকে কেটে দিয়েছে সেই জন্য আর আমি এটা বাদ দিলাম না। তো মাছগুলো মোটামুটি আমার মানে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখানো কমপ্লিট। এবারে আমি সর্ষের তেলেই মাছগুলো ভেজে নেব। আর সর্ষের তেলে এই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই কাতলা মাছ হয়তো বাজার থেকে খুব কমই কেনা হয়, খুবই কমই কিনে খেয়েছি আমরা। যখন আমাদের পুকুরে প্রচুর মাছ ছিল প্রায় আমরা কাতলা মাছটাই বেশি খেতাম। আর আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, কাতলা মাছটাই বেশি পুকুর থেকে পড়তো। তো এখন আর সেরকম কাতলা মাছ পড়ে না, আর পুকুরে মাছই নেই। তো যাই হোক, মা এদিকে শুশনি শাক কিছু নিয়ে এসেছে, আর সেই শুশনি শাকগুলোও একটু ভেজে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে গিয়ে, কারণ যখন আলোকে স্কুলে নিয়ে যাই তখন মোটামুটি আলু ভাতে ভাত করে দিয়ে ছুটে চলে গেছিলাম। তারপরে বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে মোটামুটি রান্না করব। প্রথমে ভেবেছিলাম মাছগুলো দিয়ে আজকের একটু দই কাতলা বানাবো, তবে দই কাতলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই রয়েছে, অবশ্যই তোমরা দেখতে পারো। তবে দই কাতলা আজকে বানাবো ভেবেছিলাম, কিন্তু এসে দেখি দই নেই, মানে দই কাতলা বানানোর জন্য যেই যেই জিনিসগুলো দরকার সেগুলো কিছুই নেই। তো সেই জন্য আর দই কাতলা বানাচ্ছি না, একেবারে কাতলা মাছের কালিয়াই বানিয়ে নিচ্ছি। মাছগুলো প্রায় ভাজা কমপ্লিট। আর এদিকে আমি কিছু আলু নিয়েছি, এই আলুগুলো হলুদ আর একটু লবণ মাখিয়ে নিয়েছি, এগুলোও ভেজে নেব। বেশ বড় বড় করে আলুর সাইজগুলো কেটেছি, যেহেতু ভেজে নেব। এদিকে মাছগুলো আমার ভাজা কমপ্লিট। কিছু মাছ আমি ঝোলে দেব, আর মোটামুটি দুটো মাছ আলাদা করে রেখে দিয়েছি, ভাজা মোটামুটি কেউ খেয়ে নেবে, বোন অথবা মেয়ে কেউ অন্তত দুটো ভাজা, মানে পেটির পিস দুটো, ওই দুটো খেয়ে ফেলবে। তো এই আর বাদবাকি পিসগুলো এইগুলো এইগুলো দিয়ে আমি কিন্তু katla kalia বানাবো। আর আজকে কাতলা কালিয়ার গ্রেভিটা একটু গাঢ় হবে, মোটামুটি বেশ ভালোই গাঢ় হবে। তো এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে ভেজে নেব। একটা পেস্ট বানিয়ে নিই। কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, লাল লাল কাঁচা লঙ্কা যেগুলো আমার গাছে। আদা নিয়েছি কিছুটা পরিমাণে, দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা আর অনেকটা পরিমাণে রসুন কুচি। রসুন কুচি না, রসুন ছাড়িয়ে নিয়েছিলাম রসুন, আর একটা গোটা সাইজের টমেটো নিলাম। এটা আমি পেস্ট তৈরি করে নেব। আলুগুলো প্রায় আমার ভাজা কমপ্লিট। এবারে আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে কড়ায় আর একটু পরিমাণে সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি একটু কালারের জন্য, দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কালো জিরা। দিয়ে আবারও দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা তাহলে বুঝতেই পারছো অনেকটা পরিমাণে দিচ্ছি। এখানে ভাজার জন্য অনেকটা পরিমাণে পেঁয়াজ দিলাম, আর সেদিকে পেস্ট বানিয়েছি যেটা, তার মধ্যেও পেঁয়াজ অনেকটা দিয়েছি। আরও পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা সাইজের টমেটো। টমেটোটা গলে যাওয়ার জন্য তাড়াতাড়ি আমি একটুখানি লবণ দিয়ে দিলাম আগে। তো টমেটোটা গলে গেছে। এইবারে পেস্টটা, যে পেস্টটা আমি বেটে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। পেস্টের পরিমাণটা দেখতে পাচ্ছ অনেকটাই, তো মোটামুটি মাছের আজকের মানে কাতলা মাছের কালিয়ার গ্রেভিটা অনেকটাই গাঢ় হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে যে ভেজে রাখা আলুগুলো আছে সেই আলুগুলো এই কষানোর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে একটুখানি জল ঢেলে দেবো। আর তোমরা চেষ্টা করবে এই ঝো মাছের ঝোলের এইসব রেসিপিগুলোতে গরম জল ব্যবহার করা। গরম জল দিলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়। তো আমি দিয়ে দিলাম গরম জল মতো, আর আরও একটু গরম জল দিচ্ছি, অনেকটা পরিমাণেই গরম জল দিচ্ছি। এটা ফুটে এলে আমি মাছগুলো তুলে দেব। তো কিছুক্ষণ পরে ঝোলটা ফুটে এসেছে, আমি সব মাছগুলো এক এক করে তুলে দিচ্ছি। আর জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ মাছের পরিমাণগুলো তো অনেক রয়েছে। আর আমার সবথেকে প্রিয় মাছের কাতলা মাছের মাথা দিয়ে দিলাম। ছোট হোক, তবে কাতলা মাছের মাথা খেতে আমার ভীষণই পছন্দের একটা মানে পছন্দ। কাতলা মাছের মাথাটা আমি খুবই পছন্দ করি। বেশিরভাগ আমি সব মাছেরই মাথা খাই, তবে কাতলা মাছের মাথাটা একটু বেশি পছন্দ। যাক, নামানোর আগে আমি একটু বেশি করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো কাতলার কালিয়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে নিত্য নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। দেখা হবে কালকের আবার নতুন কিছু ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর শুধু মাছের ঝোল না, আরও সজনে শাকের ভাজাটাও করেছিলাম রসুন দিয়ে। তো আজকের মতো টাটা।